ইয়ামাহা রেজেডা একদম টপ মডেল গাড়ি আছে, BS6 নতুন গাড়ি, এক মাস মতো বয়স আছে গাড়িটা।
এটা তো একদম একদম নতুন গাড়ি। এক মাস,
রান হয়েছে 290 কিলোমিটার। এ গাড়ির নাম্বার প্লেট 25-এ রেজিস্ট্রেশন হবে। এটা মোটামুটি 15 দিন 20 দিন বয়স হবে।
এক মাস হয়েছে, এক মাসও হয়নি।
না, গাড়িটা তোমার চলা আছে 54 কিলোমিটার। এটা আছে 2023-এর গাড়ি, মাত্র 10,000 কিলোমিটার চলা গাড়ি, একদম পুরো ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে। দাম পড়বে তোমার 1,60,000 টাকা। এটার বয়স এক মাস বয়স, এটা 64 কিলোমিটার চলা আছে। ফ্যাসিনো 2018-র গাড়ি, এটা BS4 model, এটার দাম পড়বে 40,000 টাকা।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরও একবার কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? মধ্যমগ্রামের রিফাত মোটরসে। আর আজকে লাইন আপ দেখছো কি নেই, আজকে সব কালেকশন আজকে কিন্তু তোমরা পেয়ে যাবে। এক একবার এক একটা স্কুটির নাম বলবে, সেইটাই দেখাবো তোমাদেরকে, আরও সেটার দু তিনটে কালার কম্বিনেশনের সাথে। সবার ফার্স্ট দেখে নাও, হন্ডা অ্যাক্টিভা থেকে শুরু করে টিভিএস পেপ পেয়ে যাচ্ছ, টিভিএস জুপিটার, জুপিটারেরও দেখে নাও তিনটে কালার কম্বিনেশন রয়েছে। এনটর্কেরও তোমরা তিনটে কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছ। ফ্যাসিনো, পেছনে আরও ইয়ামাহা MT-15, NS 125, NS 160 সব রয়েছে।
1,35,000। এমনি তো 35 বলি।
ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি রিফাত মোটরসের ওনারকে।
চাবি দিয়ে
দাদা আসো। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তোমার সবাই ভালো আছো?
আমরা খুব ভালো আছি। রিফাত মোটরসের পক্ষ থেকে 25শে ডিসেম্বরের অফার আসেনি, নতুন বছরের অফার আসেনি, তো আজকে দুটো ধামাকা হবে।
অফার তো অবশ্যই পাবে অফার।
তো
হ্যাঁ, অফার তো দেবো।
কি অফার দিচ্ছ আগে বলে দাও,
প্রত্যেক গাড়িতে তেল হেলমেট তো আছেই, তেল হেলমেট তো সব গাড়িতে আছে,
এদিকে তাকিয়ে বলো। প্রত্যেক গাড়িতে তেল হেলমেট সব থাকছে।
সব থাকছে।
আচ্ছা, তো তোমার রিফাত গাড়িতে মোটামুটি অন্য জায়গার থেকে 5-10 হাজার টাকা কম হবে, তাই তো?
আর তারপর ডিসকাউন্ট তো আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, রিফাত আসতে হবে।
আর গাড়ির, আচ্ছা গাড়ির কন্ডিশন কীরকম হবে?
গাড়ির কন্ডিশন সব ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, সব অল্প দিনের গাড়ি, আর গাড়ি চালাতে হবে, আর কিছু করতে হবে না।
মানে নিয়ে গিয়ে জাস্ট তেলটা ভরবো, চালাবো। আচ্ছা, মোবিলটা কি পাল্টাতে হবে?
কিছু কিছু গাড়ি মোবিল হয়তো চেঞ্জ করতে হবে, কিছু কিছু গাড়ি চেঞ্জ করতে হবে না।
আর কিছু কিছু করতে হবে না, নেওয়ার সময় সেটা বলে দেবে কোনটা চেঞ্জ করতে হবে কোনটা চেঞ্জ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা তোমার অ্যাড্রেস লোকেশন জানে না তাদেরকে আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
যারা শিয়ালদার দিক থেকে আসবে মধ্যমগ্রামে নামবে, মধ্যমগ্রাম থেকে অটো ধরবে পাত্রপাড়া, পাত্রপাড়া থেকে আমার দোকান 2 মিনিটের রাস্তা।
হুম হুম আচ্ছা, ভিডিও
কেউ যদি হৃদয়পুর থেকে আসে, হৃদয়পুর থেকে অটো ধরবে, রিফাত মোটরস নাম বলে দোকানের সামনে নামিয়ে দেবে,
হৃদয়পুর থেকে অটো ধরলে রিফাত মোটরস বললেই নামিয়ে দেবে।
নামিয়ে দেবে।
তো ভিডিওর নিচে কিন্তু নাম্বার চলছে, দাদাকে তোমরা কন্ট্যাক্ট করে নাও, দাদা তোমাদেরকে গাইড করে নেবে কিভাবে আসতে হবে। তো চলো দাদা, ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট না করে অনেক গাড়ি রয়েছে, তো শুরু করি। আজকে কি থেকে শুরু করবে, স্কুটি না বাইক?
স্কুটি থেকে শুরু করো।
তো চলো আজকে আমরা তাহলে এনটর্ক থেকেই শুরু করি। চলো দাদা, সবার ফার্স্ট তাহলে কি থাকছে?
এনটর্ক,
টিভিএস এনটর্ক। টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট একবার দেখো, একদম নিউ বললেই কিন্তু চলে। জাস্ট কন্ডিশন তোমরা দেখে নাও। বলো এটা কত সালের গাড়ি?
এটা 2023-এর গাড়ি।
আচ্ছা, 2023-এর মডেল আছে।
হ্যাঁ, 11,000 কিলোমিটার চলা আছে গাড়িটা।
আচ্ছা, মিটারটাও একবার। 11,000।
হ্যাঁ, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা, কি ডিটেলস হবে? টায়ারগুলো দেখে নাও তোমরা একবার। কি ডিটেলস হবে বলো?
এর দাম আছে মাত্র 80,000 টাকা।
অনলি ফর 80,000।
80, হ্যাঁ,
তো এই দেখে নাও, মাত্র অনলি ফর 80,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা টিভিএস এনটর্ক 125। আচ্ছা, এটা কি একদম ফিক্সড রাখবে না অন টেবিল কিছু ডিসকাউন্ট করে দেবে?
অন টেবিল নেগোসিয়েট হয়ে যাবে,
আচ্ছা, ফাইন্যান্স তো হয়ে যাচ্ছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ডাউন পেমেন্ট কত করতে হবে এটাতে? মোটামুটি
মোটামুটি এই গাড়ি নিতে গেলে 30,000 টাকা ডাউন করলে হয়ে যাবে।
30,000 টাকা ডাউন করলে বাড়ি নিয়ে যাওয়া যাবে। চলো নেক্সট আরেকটা টিভিএস এনটর্ক 125, বলো কি ডিটেলস হবে?
এটা 2023-এর গাড়ি, এটাও 2023-এর।
2023-এর মডেল। আচ্ছা,
এটা 10-12 হাজার চলা আছে।
10 থেকে 12,000 কিলোমিটার চলা। আচ্ছা, কি ডিটেলস হবে?
টায়ার ব্র্যান্ড নিউ টায়ার, গাড়িতে কোনো দাগ দুগ কোনো স্ক্র্যাচ নেই কোনো।
হুম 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 আচ্ছা,
এর দাম পড়বে এটা 80,000 টাকা।
এটাও পেয়ে যাচ্ছি অনলি ফর 80,000। তো 80,000 টাকা কিন্তু তোমরা দুটো কালার কম্বিনেশনের সাথে পেয়ে যাচ্ছ টিভিএস এনটর্ক 125।
80,000।
নেক্সট আরেকটা টিভিএস এনটর্ক
টিভিএস এনটর্ক, এটা 2021-এর গাড়ি, 21।
2021। আচ্ছা, কি ডিটেলস হবে?
এটার দাম আছে 60,000 টাকা।
দাম আছে কত?
60,000, 21-এর গাড়ি, মাত্র 60,000 টাকায়।
2021-এর মডেল মাত্র 60,000 টাকায়। তো আচ্ছা, এটা ডাউন পেমেন্ট ওই 20-25, তাই তো?
হ্যাঁ, 25 ধরে চললে ডাউন হয়ে যাবে।
25 ধরে চললেই হয়ে যাবে। তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 60,000। চলো নেক্সট টিভিএস জুপিটার।
জুপিটার 2023-এর গাড়ি, 23শে নভেম্বরের গাড়ি আছে এটা।
আচ্ছা, 23শে নভেম্বর, মানে একদম এন্ডিং এর গাড়ি, তাই তো?
এটা হ্যাঁ, এটা নিয়ে এটা 8-10 হাজার চলা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, 125।
আচ্ছা, হুম হুম একদম ফ্রেশ, মানে গাড়িতে নিজের মুখ দেখা যাবে, তাই তো? আচ্ছা বলো কি ডিটেলস হবে?
এর দাম আছে 84, 84।
অনলি 84। আচ্ছা, আস্কিং প্রাইস থাকছে অনলি 84,000। চলো next TVS Jupiter classic model, কি ডিটেলস হবে?
জুপিটার ক্লাসিক 2022-এর গাড়ি, এটা চলা আছে মাত্র 14,000 কিলোমিটার।
হুম হুম 14,000 kilometre driven. আচ্ছা,
গাড়ি পুরো ফ্রেশ গাড়ি আছে।
সিট থেকে শুরু করে টোটাল গাড়িটা একদম নতুন কন্ডিশন। কি ডিটেলস হবে?
এর দাম পড়বে 69,000 টাকা।
কত? 69। এটার আস্কিং প্রাইস থাকছে 79,000, তাই তো?
হ্যাঁ,
না সরি, 69,000, 69,000।
69।
আচ্ছা নেক্সট চলো আরেকটা টিভিএস জুপিটার।
জুপিটার 2020-র গাড়ি আছে এটা।
আচ্ছা,
এটার দাম পড়বে তোমার মাত্র 55,000 টাকা।
কত? 2020 টিভিএস জুপিটার, এর আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 55,000। চলো নেক্সট হন্ডা অ্যাক্টিভা 4G।
না, এটা অ্যাক্টিভা 6G আছে। এটা অ্যাক্টিভা 6G 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, এর দাম পড়বে মাত্র 64,000 টাকা।
আচ্ছা, এটা অ্যাক্টিভা 6G আছে। আচ্ছা, কি ডিটেলস হবে? মাত্র 21-এ 6G, asking price থাকছে মাত্র 64,000 টাকা, তাই তো?
64,000 টাকা।
আচ্ছা নেক্সট চলো আরেকটা হন্ডা অ্যাক্টিভা।
হন্ডা অ্যাক্টিভা 2020-র মডেল এটা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
হুম হুম আচ্ছা,
এর দাম পড়বে মাত্র 52,000 টাকা।
মাত্র 2020-র মডেল বলছো, তাই তো?
2020 মডেল,
2020-র অ্যাক্টিভা, আস্কিং প্রাইস রাখছে অনলি ফর 52,000, তাই তো?
11,000 কিলোমিটার চলা আছে।
এটাও 11,000 কিলোমিটার চলা। তো মিটারটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, জাস্ট দেখে নাও, 11,000 ড্রিভেন। আচ্ছা, নেক্সট আরেকটা হন্ডা অ্যাক্টিভা।
হন্ডা অ্যাক্টিভা 125, এটা আছে 2021-এর গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে মাত্র 58,000 টাকা।
2021-এর অ্যাক্টিভা, এটার দাম পড়বে মাত্র 58।
58,000।
আচ্ছা, next TVS Pep.
TVS Pep plus 2022-এর গাড়ি, 2022-এর মডেল, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
হুম হুম 22-এর মডেল আছে। আচ্ছা, হুম হুম
এর দাম পড়বে মাত্র 45,000 টাকা।
মাত্র 22-এর মডেল, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 45,000। নেক্সট তাহলে কি দেখাচ্ছ?
ইয়ামাহা ফ্যাসিনো BS6-এর মডেল,
ইয়ামাহা ফ্যাসিনো BS6 model.
হ্যাঁ,
এটাতেও কিন্তু গাড়ির নিজের মুখ পর্যন্ত দেখতে হবে, কন্ডিশন এত ভালো আছে, একটাও কিন্তু দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই।
2021-এর গাড়ি, 15,000 কিলোমিটার চলা।
আচ্ছা, কি ডিটেলস হবে? 15,000 ড্রিভেন। আচ্ছা,
এর দাম পড়বে মাত্র 60,000 টাকা।
এর আস্কিং প্রাইস রাখছো 60, তো অনলি ফর
60,000। তারপর দাম তো বলছি, এবার রিফাত মোটর আসতে হবে, আসলে প্রত্যেক গাড়ি কম বেশি করে দেওয়া হবে,
কম বেশি প্রত্যেক গাড়িতে করে দেবে, তাই তো? যেটাতে যতটা পারবে, একবার শুধু আসতে হবে।
কিন্তু আসতে হবে, আসতে হবে, এসে চ্যানেলের নাম বলতে হবে, অবশ্যই করে দেবো।
আর গাড়ি দেখলে প্রেমে পড়ে যাবে, তাই তো? যা গাড়ি রেখেছো একবার দেখলেই প্রেমে পড়ে যাবে, তাই তো?
আর আসবে, হ্যাঁ, তেল হেলমেট তো আছেই।
আচ্ছা, গিফট তো দিচ্ছ নাকি? তেল হেলমেট, তেল হেলমেট থাকছে, তাই তো?
আর এখানে এসে গাড়ি চালিয়ে টেস্ট ড্রাইভ করে তারপর গাড়ি নেবে, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেস্ট ড্রাইভ করবে, তারপর টাকা পেমেন্ট করবে, তাই তো? আচ্ছা চলো, এটার প্রাইজিং রাখছে কত বললে?
60,000 টাকা।
60,000 টাকা। চলো নেক্সট, এর তো খুবই ডিমান্ড এখন, বার্গম্যান 2022-এর মডেল, কি প্রাইজিং পড়বে?
2022-এর গাড়ি, এর দাম পড়বে মাত্র 75,000 টাকা।
22-এর বার্গম্যান মাত্র 75।
75,000 টাকা।
তো গাইস যেখানে 2022-এর সুজুকি বার্গম্যান পেয়ে যাচ্ছ অনলি ফর 75,000-এ। নেক্সট রেজেডার।
ইয়ামাহা রেজেডার, একদম টপ মডেল গাড়ি আছে, BS6-এর নতুন গাড়ি, এক মাস মতো বয়স আছে গাড়িটা।
এটা একদম একদম নতুন গাড়ি, এক মাস।
হ্যাঁ, এই গাড়িটা রান হয়েছে 290 কিলোমিটার, 290 কিলোমিটার।
আচ্ছা, মাত্র 290 কিলোমিটার। আচ্ছা,
এই গাড়িতে একটা যদি কোনো দাগ থাকে 1000 করে কম।
এত বড় চ্যালেঞ্জ, এক একটা দাগ বার করবে 1000 টাকা করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
1000 টাকা করে কম।
আচ্ছা,
এর দাম আছে 1 লাখ টাকা
এর আস্কিং প্রাইস রাখছো অনলি ফর 1 লাখ, তাই তো?
অনলাইন।
আচ্ছা, এটাতে ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট মোটামুটি তো আপনার ওই 30-35 ডাউন করতে হবে।
35-এ চলে আসবে, তাই তো? আচ্ছা নেক্সট আরেকটা রেজেডার।
এটা আছে 2021-এর ডিসেম্বরের গাড়ি আছে এটা।
আচ্ছা, কি ডিটেলস হবে?
এটার দাম পড়বে মাত্র 65,000 টাকার মতো দাম পড়বে এটা।
21শে ডিসেম্বরের গাড়ি, তাই তো? আস্কিং প্রাইস রাখছো অনলি ফর 65,000।
65,000।
চলো নেক্সট হন্ডা ডিও রেপসল এডিশন।
2021-এর গাড়ি,
আচ্ছা, কি প্রাইসিং পড়বে?
এটার দাম পড়বে মাত্র 55,000 টাকা।
2021-এর মডেল মাত্র 55।
55,000 টাকা,
তো 2021-এর রেপসল এডিশন পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা।
চলো নেক্সট হন্ডা গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া 2022-এর গাড়ি, 14-15 হাজার চলা আছে গাড়ি, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এর দাম পড়বে মাত্র 65,000 টাকা,
এর আস্কিং প্রাইস থাকছে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
নেক্সট আরেকটা হন্ডা গ্রাজিয়া।
এটাও 2022-এর গাড়ি আছে,
হুম হুম কি?
এটা চলা সেম একই আছে, এরও দাম পড়বে 65,000 টাকা,
আচ্ছা, এটারও দাম পড়ছে মাত্র 65,000 টাকা, 22-এর মডেল, তাই তো?
65,000।
নেক্সট ইয়ামাহা ফ্যাসিনো, কি ডিটেলস হবে বলো? দেখছো দাদার মুখ পর্যন্ত দেখা যাচ্ছে গাড়িতে, কি কন্ডিশন বলো।
এটা হলো 2020-র ডিসেম্বরের গাড়ি আছে এটা,
হুম হুম
এটার দাম পড়ে মাত্র 50,000 টাকা,
20 ডিসেম্বরের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
চলো নেক্সট আরেকটা ফ্যাসিনো।
ফ্যাসিনো 2018-র গাড়ি, এটা BS4 model আছে এটা, এটার দাম পড়বে 40,000 টাকা, 18-র মডেল,
আচ্ছা, হুম হুম 18-র মডেল, তাই তো? 18-র মডেল, প্রাইসিং পড়ছে মাত্র 40,000 টাকা, তাই তো?
40,000 টাকা। হ্যাঁ, এটা আছে 160 2V, 2022-এর গাড়ি, মাত্র 18,000 চলা।
কি থাকছে এবার? RTR 160 2V। আচ্ছা, 22-এর মডেল, 18,000 চলা।
হ্যাঁ, এর দাম পড়বে 85,000 টাকা,
আচ্ছা, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 85,000, 85,000 টাকায় পেয়ে যাচ্ছ 160 2V, 22-এর মডেল, তাই তো?
5000। হ্যাঁ, 22-এর।
আচ্ছা, নেক্সট আরেকটা।
এটাও 2022-এর গাড়ি, এটা কালার আছে ব্লু কালার গাড়ি আছে,
আচ্ছা, ব্লু কালারের গাড়ি আছে, এটাও একদম A1 কন্ডিশন, ডবল ডিস্কের।
এটা ডবল ডিসের গাড়ি। হ্যাঁ, এর দাম পড়বে মাত্র 85,000 টাকা, 85,000।
আচ্ছা, এর দাম পড়ছে মাত্র 85,000 টাকা, এটাও 22-এর মডেল, তাই তো?
এটা 22-এর মডেল।
আচ্ছা, নেক্সট আরেকটা RTR 160, একদম শোরুম পিস গাড়ি, জাস্ট কন্ডিশন তোমরা একবার দেখো।
এটা 2021-এর মডেল, এটা ডবল ডিসের গাড়ি আছে, এর দাম পড়বে মাত্র 80,000 টাকা,
আচ্ছা, হুম হুম 2021-এর মডেল, এর প্রাইসিং থাকছে 80,000, তাই তো?
80,000। হ্যাঁ,
আচ্ছা, চলো next TVS Raider.
TVS Raider, এই গাড়িটার বয়স আছে 7 থেকে 8 মাস বয়স, মাত্র 6,000 কিলোমিটার রান হয়েছে গাড়িটা, E20 model.
মানে এক বছরও হয়নি, 7 থেকে 8 মাস বয়স। আচ্ছা, E20 model. হুম হুম
এর দাম আছে মাত্র 90,000 টাকা,
আস্কিং প্রাইস 90,000।
90,000।
আচ্ছা, নেক্সট আরেকটা কালার কম্বিনেশনের সাথে ইয়েলো কালারের টিভিএস রাইডার, বলো এটা।
এটা আছে 2023-এর গাড়ি,
আচ্ছা, কি ডিটেলস হবে?
2023-এর গাড়ি, এর দাম আছে মাত্র 70,000 টাকা,
23-এর মডেল, আস্কিং 70।
70,000 টাকা।
আচ্ছা, next Hero Splendor plus, mileage collection.
Hero Splendor plus, এটা 2022-এর গাড়ি, এটার দাম পড়বে 65,000 টাকা।
আচ্ছা, 22-এর গাড়ি 65। তো গাইস দেখে নাও, 2022-এর স্প্লেন্ডার প্লাস পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 65,000-এ। নেক্সট আরেকটা স্প্লেন্ডার প্লাস।
এটা আছে 2021-এর গাড়ি, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন, গাড়ি একদম ফ্রেশ না।
আচ্ছা, হুম হুম মানে একটাও দাগ খুঁজে পাবে না, তাই তো? এটাও সেম অফার, দাগ খুঁজলেই 1000 টাকা করে ডিসকাউন্ট।
এটার দাম আছে মাত্র 60,000 টাকা।
এটার দাম 60, এটাও 22-এর মডেল, তাই তো?
হ্যাঁ, এটা 21-এর গাড়ি আছে।
21-এর গাড়ি আছে। আচ্ছা চলো নেক্সট আরেকটা স্প্লেন্ডার প্লাস।
এটা আছে 2022-এর গাড়ি, এটারও দাম পড়বে সেম 65,000 টাকা।
হুম হুম 22-এর গাড়ি, এটারও আস্কিং প্রাইস থাকছে 65, তাই তো?
65, হ্যাঁ।
22-এর স্প্লেন্ডার প্লাস আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 65,000। দাদা নেক্সট কি দেখাচ্ছ? ডিমান্ডিং SP 125।
এসপি 125, এটা 2022-এর গাড়ি,
হুম হুম
এটার দাম আছে 75,
22-এর SP 125 asking price থাকছে 75,000।
75।
আচ্ছা নেক্সট হন্ডা শাইন 125।
হন্ডা শাইন 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 60,000 টাকার মতো দাম পড়বে এটা,
আচ্ছা 2021-এর গাড়ি, আস্কিং রাখছো 60,000 টাকা, তাই তো?
60,000 টাকা।
চলো নেক্সট NS 125।
NS 125 2022-এর গাড়ি আছে এটা।
আচ্ছা নাম্বার প্লেটটা ভাঙা আছে, লাগিয়ে দেবে তো?
হ্যাঁ, ওসব লাগিয়ে দেবো নাম্বার প্লেট।
আচ্ছা
2022-এর গাড়ি, এর দাম পড়বে মাত্র 70,000 টাকা,
হুম হুম 22-এর NS 125 asking রাখছো 70।
70,000।
আচ্ছা নেক্সট আরেকটা NS, এটা কত আছে?
NS 200 আছে এটা, 200, 2020-র মডেল, এটার দাম পড়বে 75,000 টাকা,
200। আচ্ছা হুম হুম 2020-র NS 200 asking price থাকছে 75,000।
200, 75,000।
আচ্ছা নেক্সট একদম ফ্রেশ কন্ডিশনের NS 160 dual channel ABS model, dual channel ABS এর সাথে।
NS 160, হ্যাঁ, ডুয়েল ডবল ডিশ আছে, এর দাম পড়বে মাত্র 82,000 টাকা।
ডুয়েল ABS। কত সালের এটা?
2021-এর শেষের গাড়ি আছে এটা,
2021-এর এন্ডের মডেল, আস্কিং প্রাইস রাখছো মাত্র 82,000 টাকা।
82,000 টাকা।
চলো নেক্সট পালসার 220।
পালসার 220, 4 মাস বয়স আছে গাড়িটা, হ্যাঁ, E20 model, 1500 কিলোমিটার চলা গাড়ি।
4 মাস। আচ্ছা মাত্র 1500।
হ্যাঁ,
আচ্ছা কি দাম থাকবে?
এর দাম আছে 1,30,000 টাকা।
আস্কিং 1,30,000।
এই গাড়িতে একটা যদি কোনো দাগ দেখাতে পারে 1,000 করে ডিসকাউন্ট।
আচ্ছা সেম পলিসি, তাই তো? আচ্ছা এটাতে কি আমার ভিউয়ার্সদের জন্য ফুল ট্যাঙ্ক তেল করে দেওয়া যায়?
হ্যাঁ, আসো, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট সবই করে দেবো।
ফুল ট্যাঙ্ক তেল করে দিচ্ছ, তাই তো? আস্কিং প্রাইস রাখছো কিন্তু দাদা অনলি ফর 1,30,000। নেক্সট পালসার 150।
পালসার 150, এটা আছে 2021-এর মডেল, এর দাম আছে, এটা তোমার single D double channel ABS আছে এটা,
আচ্ছা আচ্ছা single disc double channel ABS আছে।
এর দাম পড়বে 60,000 টাকা,
এর আস্কিং রাখছো 60, অনলি ফর 60,000-এ পেয়ে যাচ্ছ পালসার 150।
60, 60,000।
কত সালের বলছো এটা?
2021-এর গাড়ি।
2021-এর মডেল। নেক্সট কি থাকছে?
বেলিনি 2021-এর মডেল,
বেনেলি। আচ্ছা আচ্ছা
এটা চলা আছে 8,000 চলা।
8,000 কিলোমিটার ড্রিভেন, জাস্ট দেখে নাও। আচ্ছা কি ডিটেলস হবে?
এর দাম পড়বে 1,45,000 টাকা,
এর আস্কিং রাখছো 1,45,000।
45,000।
22-এর গাড়ি বলছো, তাই তো?
না, 21-এর গাড়ি।
21-এর গাড়ি, আস্কিং প্রাইস 1,45,000-এ পেয়ে যাচ্ছ তোমরা বেনেলি। আচ্ছা নেক্সট একদম নতুন গাড়ি, এটা কি নতুন গাড়ি? নাম্বার প্লেটও তো নেই।
এমটি, এ গাড়ির নাম্বার প্লেট 25-এ রেজিস্ট্রেশন হবে এটা।
25-এর রেজিস্ট্রেশন হবে। আচ্ছা বয়স কত তাও?
ওই মোটামুটি 15 দিন 20 দিন বয়স হবে।
এক মাস হয়েছে? এক মাসও হয়নি।
না না,
আচ্ছা, কি ডিটেলস হবে?
এই গাড়িটা তোমার চলা আছে 54 কিলোমিটার,
মাত্র 54, মানে 100 কিলোমিটারও হয়নি, মানে শোরুম থেকে নিয়ে আসতে তোমার এখানে যতটুকু এসেছে, তাই তো?
54 কিলোমিটার, 100 এখনো পার করতে পারেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম পড়বে 1,80,000 টাকা।
আচ্ছা, কি ডিটেলস হবে? আস্কিং রাখছো 1,80,000। আচ্ছা, তো মোটামুটি এখন এমটি তো মোটামুটি 2 লাখ কুড়ি ফুড়ি এরকম যাচ্ছে নাকি?
হ্যাঁ, এরকম দাম আছে। এই গাড়িটা 1,80,000 টাকা দাম, ফুল ট্যাঙ্ক তেল পাবে, একটা হেলমেট পাবে, প্লাস এই গাড়িতে যদি কোনো দাগ থাকে 1000 করে মাইনাস করে দেবো।
তো সেটা আচ্ছা, আরও বেশি, 1500 টাকা করে মাইনাস করে দেবে যদি একটা করে দাগ বার করতে পারে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক গাড়িতে
চলো, এর আস্কিং রাখছো তাহলে 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
আচ্ছা চলো next, R15 version 3।
Version 3, 2021-এর গাড়ি।
Just র্যাপটা জাস্ট তোমরা একবার দেখো, মডিফিকেশন দেখো, একদম ব্রেক
এই গাড়ি যে মডিফিকেশান করা,
লিভার থেকে শুরু করে টোটাল গাড়িটা জাস্ট একবার দেখো।
টোটাল গাড়ি সাজানো গোছানো গাড়ি।
টায়ারগুলোও দেখো, একদম A1 condition tyre যেটা বলা যায়। সাইলেন্সারও দেখো গার্ড লাগানো রয়েছে। তো বলো এটা কি ডিটেলস হবে,
এটা দাম পড়বে 1,40,000 টাকা, 2021-এর গাড়ি।
কত সালের এটা?
হ্যাঁ,
2021-এর গাড়ি, আস্কিং রাখছো 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
ZX 10R-এরও মিরার লাগানো আছে, আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 1,40,000। Next KTM Duke 200।
এটা আছে 2023-এর গাড়ি, মাত্র 10,000 কিলোমিটার চলা গাড়ি, একদম পুরো ফ্রেশ কন্ডিশান গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
এর দাম পড়বে তোমার 1,60,000 টাকা।
দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000।
তো এই জায়গায় নাও, অনলি ফর 1,60,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা KTM Duke 200। Next Yamaha MT-15 আরেকটা, এটার বয়স কত?
এটার বয়স 1 মাস বয়স, এটা 64 কিলোমিটার চলা আছে।
ও এটা এক মাস, ওটা 54, এটা 64, মানে 10 কিলোমিটারের হেরফের।
এটা 64, হ্যাঁ 64 কিলোমিটার চলা।
আচ্ছা, এটার দাম? হুম
এই গাড়িতে কোনো দাগ দুগ কিছু নেই, পুরো ফ্রেশ কন্ডিশান।
হুম হুম
ও এমটিতেও যা বলেছি এটাও সেম একই ফ্যাসিলিটি থাকবে।
ফুল ট্যাঙ্কি তেল আর স্ক্র্যাচেস খুললেই।
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, আর একটা করে দাগ থাকলে 1000 করে মাইনাস।
আচ্ছা, তো এটার প্রাইসিং, এটারও আস্কিং থাকছে অনলি ফর 1,80,000।
এর দাম পড়বে 1,80,000 টাকা।
জাস্ট ঘুরিয়ে তোমাদেরকে কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার দেখে নাও। এটার নাম্বার প্লেটও লেগে গেছে, এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 1,80,000। দাদা অ্যাটলাস ভিউয়ার্সদেরকে দুটো জাস্ট কথা বলো, তোমার এখান থেকে যারা গাড়ি নিচ্ছে তুমি তাদের প্রত্যেক গাড়িতেই তো নাম ট্রান্সফার করিয়ে দিচ্ছ,
প্রত্যেক গাড়ির নাম চেঞ্জ করে দেবো, কিন্তু খরচা কাস্টমারের।
খরচা কাস্টমারের। তো এই নাম চেঞ্জ করার জন্য তুমি খরচ কত নিচ্ছ মোটামুটি অ্যাপ্রক্স?
বারাসাতের গাড়ি বারাসাতে হলে 2000 টাকা,
মাত্র 2000 টাকায়। আচ্ছা,
ব্যারাকপুরের গাড়ি ব্যারাকপুরে 2000, ব্যারাকপুরের গাড়ি যখন বারাসাতে ঢুকবে 4000।
2000, আচ্ছা 4000। আচ্ছা, তো মোটামুটি টাইম কতদিন নেবে তাহলে?
15 থেকে 20 দিন
15 থেকে 20 দিনের মধ্যে নাম ট্রান্সফার করে দিচ্ছ।
নাম চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
আর তোমার এখান থেকে কি হোম ডেলিভারি ফেসিলিটি আছে?
হোম ডেলিভারি ফ্যাসিলিটি নেই, তাও যদি কারো অসুবিধা হয় করে দেবো, এটা ব্যবস্থা করে দেবো।
ব্যবস্থা করে দেবে, তাই তো? তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যাঁ,
আর নেক্সট রিফাত মোটরসের ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।